আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা রোজার নিয়ত এবং এ সংক্রান্ত মাসআলা জানব। রোজার নিয়ত করা ফরজ। নিয়ত বলা হয় মূলত অন্তরের ইচ্ছাকে। নিয়ত মুখে উচ্চারণ করা জরুরি নয়। অন্তরে কেউ যদি ইচ্ছা করে যে আমি আজ রোজা রাখার নিয়ত করলাম, এটাই নিয়ত হিসেবে গণ্য হবে। অন্তরে রোজার ইচ্ছার সাথে সাথে ইচ্ছা করলে মুখে এভাবে বলতে পারেন, আমি আজ রোজা রাখার নিয়ত করলাম। এখানে লক্ষণীয়, যদি ভোররাতে নিয়ত করেন তবে বলবেন আমি আজ রোজা রাখার নিয়ত করলাম। আর যদি রাত বারোটার আগে রোজার নিয়ত করেন তবে বলবেন আমি আগামীকাল রোজা রাখার নিয়ত করলাম। অনেকে ভোররাতে বলে আমি আগামীকাল রোজা রাখার নিয়ত করলাম। এভাবে বলা যুক্তিসঙ্গত নয়। তবে যেহেতু অন্তরে আজ রোজা রাখার নিয়ত করেছে, অতএব তার রোজা হয়ে যাবে, কিন্তু এভাবে বলা যুক্তিসঙ্গত নয়। রমজানের ফরজ রোজার নিয়ত রাতে করা উত্তম। উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের আগে রোজা রাখার নিয়ত করবে না তার রোজা পূর্ণাঙ্গ হবে না। যদি কেউ রাতে রোজা রাখার নিয়ত না করতে পারে তাহলে দিনে এগারোটার আগে নিয়ত করলেও রোজা হয়ে যাবে। শর্ত হল সুবহে সাদিকের পর থেকে নিয়ত করার পূর্ব পর্যন্ত রোজা ভঙ্গ হয় এমন কোনো কাজ করা থেকে বিরত থাকতে হবে। সুবহে সাদিকের পর থেকে নিয়তের পূর্ব পর্যন্ত কিছু খেলে বা পান করলে বা রোজা ভেঙ্গে যায় এমন কিছু করলে আর রোজার নিয়ত করার সুযোগ থাকবে না। নিয়তের সময় শুরু হয় রোজার আগের দিনের সূর্যাস্তের পর থেকে। যেমন মঙ্গলবারের রোজার নিয়ত সোমবার দিবাগত রাত তথা সূর্যাস্তের পর থেকে করা যায়। সোমবার সূর্যাস্তের আগে মঙ্গলবারের রোজার নিয়ত করা যথেষ্ট নয়। পুরো রমজানের রোজার জন্য রমজানের শুরুতে একত্রে নিয়ত করা যথেষ্ট নয়, বরং প্রত্যেক রোজার নিয়ত পৃথক পৃথকভাবে করতে হবে। কারণ প্রতিটি রোজা ভিন্ন ভিন্ন আমল, আর প্রতিটি আমলের জন্যই নিয়ত করা জরুরি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়তের ক্ষেত্রে এসব বিষয়ে লক্ষ্য রাখার তৌফিক দান করুন এবং আমাদের সকলের রোজা কবুল করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।